শীতকাল মানেই পিঠাপুলি, আর এই সময় আমরা বিভিন্ন রকমের পিঠা বানিয়ে থাকি। আজকে আমি নিয়ে এসেছি শীতের সেরা দুধপুলি পিঠা রেসিপি। এই পিঠা একটাও ভাঙেনি, অথচ একদম নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠা তো সবাই খেতে পছন্দ করে। আমি কিভাবে এই দুধপুলি পিঠাটা বানিয়েছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দেবেন, সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। পুলি পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এই বাটির মাপে এক বাটি চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িটা আমার বাড়িতে তৈরি করা সেদ্ধ চালের গুঁড়ি। আপনারা চাইলে বাজারের কেনা চালের গুঁড়িও নিতে পারেন। আমি বাড়িতে সেদ্ধ চাল গুঁড়ি করে রোদে ভালো করে শুকনো করে রেখে দিয়েছিলাম, সেই চালের গুঁড়িটাই আজকে আমি নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে ভালোভাবে চালের গুঁড়ির সঙ্গে মিশিয়ে নেব। এদিকে আমি একই বাটির মাপে এক বাটি জল গরম করতে দিয়েছি, আর গরম জলটা যখন টকবক করে ফুটবে তখন আমি চালের গুঁড়িটা মেখে নেব। আপনারা চাইলে এই ফুটন্ত জলের মধ্যেও গুঁড়ি দিয়ে মেখে নিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, জলটা এখন টকবক করে ফুটছে। এখন আমি এ থেকে অল্প অল্প জল নিয়ে গুঁড়িটা মাখবো। এখানে আমি একটা হাতার সাহায্যে ফুটন্ত জল নিয়েছি। এই ফুটন্ত জল থেকে আমি অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেবো, কেননা আমি বুঝতে পারছি না, যেহেতু বাড়ির বানানো গুঁড়ি সেই জন্য কতটা জলটা লাগবে সেটা আমি বুঝতে পারছি না। যেহেতু জলটা গরম তাই একটা আমি চামচের সাহায্যে এইভাবে গুঁড়িটাকে মাখবো। তো এখানে দেখা যাচ্ছে আমার আরও জল লাগবে, তো ফুটন্ত জল আমি বাকিটাও দিয়ে দিলাম। এখন এই জলটা দিয়েও আমি আবারও ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, জলের পরিমাণটা কতটা লাগবে সেটা চালের গুঁড়ির উপর নির্ভর করছে। সম্পূর্ণ জলটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তো আর এতে আমার জল লাগবে না। এখন এটাকে আমি ঢেকে রেস্টে রেখে দেবো 20 মিনিটের মতো, তাতে সুন্দরভাবে চালের গুঁড়িটা সেদ্ধ হয়ে যাবে। সেই ফাঁকে আমি নারকেলের পুর তৈরি করে নেব। পুর বানানোর জন্য এখানে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আখের গুড়। এবারে গুড়ের মধ্যে দিলাম সামান্য জল। জলের সঙ্গে গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে পুরটা গুড় দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও নারকেলের পুরটা বানিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে।
গুড়টা জলের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে আমি নারকেলটা দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি ফ্রেশ কুড়ানো নারকেল। এখন নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নেব। পুরের একটা সুন্দর ফ্লেভার আসবে, সেই জন্য আমি দুটো এলাচকে থেঁতো করে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে আমি পুরটা রেডি করে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা নাহলে কিন্তু তলার দিকটা পুড়ে গিয়ে এই পুরটা তেতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন একটু নরম মনে হচ্ছে, একটু ঠান্ডা হলে এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি পুরটাকে নামিয়ে নেব। নামিয়ে পুরটাকে একটু ঠান্ডা করে নেব। 20 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এখন এটাকে ভালো করে মেখে একটা মসৃণ ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা মসৃণ ডো বানিয়ে নিয়েছি। আর এই চালের গুঁড়িটা মাখতে আমি ঠিক যতটা পরিমাণে চালের গুঁড়ি নিয়েছিলাম ততটাই জল লেগেছে। এখন আমি অল্প অল্প ডো নিয়ে পুলি পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমে একটা অল্প করে ডো নিয়েছি। এবার এটাকে আমি হাতের সাহায্যে গোল করে একটু চ্যাপটা করে নিয়ে বাটির মতো করে তৈরি করে নেব। তো এরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেব। নারকেল পুর দেওয়ার পর আমি এইভাবে মুখটা সিল করে দেব। এইভাবে মুখটা সিল করে দেওয়ার পর আমি একটু ডিজাইন করে নেব। এইভাবে ডিজাইন করে নেওয়ার ফলে যখন দুধের মধ্যে সেদ্ধ হবে তখন আর পুরটা খুলে বেরিয়ে আসবে না। এতে পুলি পিঠাগুলো দেখতেও সুন্দর হয়েছে। তো একই রকমভাবে আমি সব পিঠাগুলোই তৈরি করে নেব। এখানে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে আমি পিঠাগুলো সাইজে ছোট করেছি, আপনারা চাইলে বড় সাইজেরও করতে পারেন। এখন পিঠাগুলো দুধে সেদ্ধ করে নেব, সেই জন্য আমি কড়ার মধ্যে দুধ দিয়ে দিয়েছি 750 ml। এখানে দুধটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে চিনি দেবো বড় চামচে 2 চামচ। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন সেই মতোই চিনিটা দেবেন। এখন সম্পূর্ণ দুধটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। এখানে আমি দুধটা ফুটিয়ে ঘন করব না। এখন দুধটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই পিঠেগুলো আমি মাঝখান থেকে দিয়ে দেব। মানে মাঝখানে দুধটা ফুটছে সেইখানেই আমি পিঠেগুলো ছেড়ে দেব।
এখন আমি পিঠাগুলো নাড়াচাড়া করব না, মিনিট 2-3 এইভাবে ফুটিয়ে নেব। তার আগে নাড়াচাড়া করলে পিঠাগুলো ভেঙে যেতে পারে। মিনিট দুয়েক পরে আমি একটু হালকা হাতে পিঠাগুলোকে এপাশ ওপাশ উল্টে দেব। এরপর ঢেকে দিয়ে আমি 5 মিনিট সেদ্ধ হতে দেব। 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, পিঠাগুলো ভেসে উঠেছে। এখনও কিন্তু পিঠাগুলো আমার সম্পূর্ণ সেদ্ধ হয়নি, তো আরও 5 মিনিট এইভাবে আমি সেদ্ধ করে নেব। এদিকে একটা বাটিতে আমি সামান্য হালকা গরম জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। দুধটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। হালকা গরম জলের মধ্যে দুধটা আমি মিশিয়ে নিয়েছি। আমি গুড় দেব না, তাই কালারের জন্য দিলাম হাফ চামচ ক্যাস্টার্ড পাউডার। ক্যাস্টার্ড পাউডারটা আমি দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে ক্যাস্টার্ড পাউডার আর গুঁড়ো দুধটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আরও 5 মিনিট সেদ্ধ করার ফলে পিঠেটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এই শেষ পর্যায়ে গুঁড়ো দুধ আর ক্যাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর 2 মিনিটের মতো ফুটিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে অপূর্ব স্বাদের দুধ পুলি। বন্ধুরা, আপনারা ক্যাস্টার্ড পাউডার বা গুড় ছাড়াও এই দুধ পুলিটা তৈরি করে নিতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, দুধটাই অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এই দুধ পুলি পিঠা ঠান্ডা ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে। ফিরে আসবো ঠান্ডা করে নেওয়ার পর। আমি 2 ঘন্টা পরে ফিরে এলাম। আর এখানে দেখুন বন্ধুরা, পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর একটাও পিঠা ভাঙেনি, আর দুধটাও অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারা অবশ্যই এভাবে একবার দুধ পুলি পিঠা বানিয়ে দেখবেন, একটাও পিঠা ভাঙবে না, অথচ পিঠাগুলো অনেকটাই সফট থাকবে। আর এই দুধ পুলি পিঠা তো ছোট বড় সবারই ভীষণ পছন্দের পিঠা। আপনারা অবশ্যই একবার এইভাবে দুধ পুলি পিঠাটা বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। আর বন্ধুরা, কেমন হয়েছে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। এখানে দেখুন বন্ধুরা, পিঠাটা কতটা সফট হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।